আমাদের জীবন আসলে একটা নাগরদোল্লার মতো, যার সামনে দাঁড়িয়ে মুহূর্তদের চলে যাওয়া দেখি। কত মানুষ আসেন, কত মানুষ চলে যান। সকলকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা, অভিনন্দন। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, এই কামনা করি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আগের দিন যে মেলার ভিডিওটা আপনারা দেখেছিলেন, আজকে সেই ভিডিওটারই লাস্ট পার্ট। এখন সন্ধে 6টা মতো বাজে, আমি যাচ্ছি মেলার উদ্দেশ্যে, আপনাদেরকেও সাথে করে নিয়ে যাচ্ছি। চলুন যতটা সম্ভব আপনাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাই। সন্ধ্যের দিকে ঠিক কতটা ভিড় হয় আপনারা নিজেই দেখে নিন। আগের দিন এই কারণেই আমি একটু বিকেলের দিকে এসেছিলাম, যাতে মেলার প্রত্যেকটা জিনিস আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি। সন্ধ্যের দিকে শুধুমাত্র লোকের ভিড় ছাড়া আপনি কিছুই দেখতে পাবেন না, আর ভিডিও করা তো প্রায় অসম্ভব বললেই চলে। আজকে আমার সাথে মেলায় কে কে এসেছে সেটা আপনাদেরকে প্রথমেই দেখাই। আমার মা এবং ভাই, এছাড়া আমার মাসিমণি। এই যেখানে মা আর মাসিমণি দুজন একটু সবাইকে হাই করছিল আমার অনুরোধে। এটা মাসি দিদান আর এটা আমার দিদান। আমার সাথে সাথে সকলকে কেমন লাগছে একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। মেলায় আসলে এই আওয়াজটা সারাক্ষণ কানে বাজতে থাকে, ভীষণ ভালোও লাগে জানেন। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি মেলায় কিসের কিসের স্টল বসেছে। এখানে বিভিন্ন রকম সফট টয়েস, ইয়াররিংস সমস্ত কিছু আছে। এই যে এটা একটা ইয়াররিংসের দোকান, বিভিন্ন রকমের ইয়াররিংস এখানে আছে।
এই সফট টয়েসের দোকানটা আমার ভীষণ ভালো লেগেছে। এখানে এত কালারফুল পেটস আছে, তার সাথে বিভিন্ন পুতুলও আছে, সবই সফট টয়েসের ওপর। বেশ ভালো লেগেছে এই দোকানটা আমার। এটা একটা ঠাকুরের সামগ্রীর দোকান। এখানে প্রচুর শিবলিঙ্গ আছে বিভিন্ন সাইজ। মেলায় এই দোকানটা ভীষণ কমন, কারণ এখান থেকে প্রচুর মানুষজন কাপ, কাঁচের জিনিসপত্র নিয়ে যান। মেনলি এখান থেকে সবাই কাপই কিনে নিয়ে যান। আমরাও এই দোকানটা থেকে বেশ কয়েকটা কাপ নিয়েছি। এই যে এই কাপগুলোর মধ্যে কোন সাইজেরটা নেব সেটা আমাদের একটু কনফিউশন হচ্ছিলো। অ্যাট লাস্ট আমরা এই কাপটা নিলাম। দেখে জানাবেন কেমন হয়েছে। আমার আগের ভিডিওতেই হয়তো আপনারা দেখেছেন এই কাপটাতে চা খেতে এই কাপগুলোই আমরা বেশ কয়েকটা নিয়েছি। এই পুতুলগুলো আমাদের ছোটোবেলাতেও দেখতে পাওয়া যেত। এই পুতুলগুলো বউ পুতুল নামে পরিচিত। কি সুন্দর কালারফুল দেখুন, বিভিন্ন কালারের ড্রেস দিয়ে এগুলোকে সাজানো আছে। অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এটা একটা কাঁচের চুড়ির দোকান। গ্রামের দিকে মেলায় কাঁচের চুড়ির দোকান থাকবে না তা কি কখনো হতে পারে? তারপর এলাম এই ব্যাগের দোকানটায়। এখানে একটা অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হলাম। আপনারাই নিজের কানে শুনে নিন কেমন পরিস্থিতি তৈরি হয়েছিল। আমার তো ভীষণ অকওয়ার্ড লাগছিল।
ইউটিউবে ছাড়বেন নাকি? সব কথা তুলছেন?
ইয়েস।
আপনারা শুনতে পেলেন? হ্যাঁ, সত্যি কথা বলতে আমি প্রথমে ভীষণই অবাক হয়ে একটু অকওয়ার্ড হয়ে গিয়েছিলাম। পরে অবশ্য এটাতে আমার বেশ মজাই লাগলো। ওখানে একজন আমাকে জিজ্ঞাসা করলেন আমার কি ইউটিউব চ্যানেল আছে বা আমি কি ইউটিউবে ভিডিও পোস্ট করার জন্য ওখানে ভিডিও করছি। যাই হোক, উনি বেশ ভালোই আমাকে নোটিস করেছেন। পরে এটা আমার বেশ মজা লাগলেও সেই মুহূর্তে আমি লিটল বিট অকওয়ার্ড হয়ে গেছিলাম। যাই হোক, মেলায় এলে কত চেনা মানুষের সঙ্গে হঠাৎই দেখা হয়ে যায় ভিড়ের মাঝে, সুখ দুঃখের দুটো গপ্প হয় অনেক অনেক দিন পরে। অনেকটা সময় পুরানো স্মৃতিচারণ করা হয়, ফেলে আসা ছেলেবেলার স্মৃতি।
তেমনই আমার এবছরেও অনেক চেনা মানুষের সঙ্গে হঠাৎই দেখা হয়ে গেছিলো। এই সিচুয়েশানগুলোতে আমারও বেশ ভালোই লেগেছে। এরকম আনএক্সপেক্টেডলি কারোর সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেলে বেশ ভালো লাগে। প্রথম দিন যে আমি আমার দুই ভাইকে নিয়ে গিয়েছিলাম, ওদের সাথে এই মোগলাইটা আমি ট্রাই করেছিলাম। বেশ ভালো ছিল খেতে, ভীষণ ক্রিস্পি ছিল। তারপরে গেছিলাম এই রোলের দোকানটায়। এখানেও রোলগুলো দেখলাম ভীষণ ভালোই বানিয়েছে অ্যাজ ইউজুয়াল। এই বছর দেখলাম এই রোলের দোকানটা স্পেশাল এসছে, এখানে শুধুমাত্র রোলসই পাওয়া যাচ্ছে। অন্য বছর একটা রেস্টুরেন্টের মধ্যেই সমস্ত কিছু পাওয়া যায়। এই রোলসের দোকানটায় বিভিন্ন রকম রোলস আছে, egg roll, chicken roll, egg chicken rolls, paneer rolls. এছাড়া রোলসের দোকানের পাশে একটা রিলস জোনও এসছে। এখানে সকলে অনেকেই এখানে বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে রিলসের, সেখানে সবাই রিলস করে যাচ্ছে। তারপর আসি এই মাটির দোকানটায়। এখানে বিভিন্ন মাটির জিনিসপত্র আছে, এগুলোও দেখতে খুব সুন্দর। ছোট থেকে এই দোকানটা এই সেম জায়গাতেই বসে মেলার। ছোটোবেলার বিভিন্ন রকম মাটির জিনিসপত্র এই দোকানটা থেকেই কিনে নেমে যাওয়া, সেগুলো এখনও আমাদের বাড়িতে আছে। এটা একটা টয় ট্রেন, যেটা আপনাদেরকে আগের দিন দেখাচ্ছিলাম। আজকে যেহেতু সমস্ত কিছু লাইটস দিয়ে সাজানো, সেজন্য দেখতে মেলাটা আরও সুন্দর লাগছে। নাগরদোল্লাটা দেখে মনে হচ্ছে যেন একটা বড় চাকা ঘুরছে। দেখুন এখানে কতটা ভিড়। এখন ওই সন্ধে 8টা মতো বাজে। চারিদিকে এত লাইটস, দেখতে ভীষণ ভালো লাগছে। তারপর আমরা গেছিলাম একটু রেস্টুরেন্টে, সেখান থেকে আমরা চাউমিন অর্ডার করেছিলাম। এটা এগ চিকেন চাউমিন। এছাড়া এখানে বিভিন্ন ভেজিটেবলসও আছে।
এই চাউমিনটা আমি আর ভাই নিয়েছিলাম, তারপরে মারা নিয়েছিল একটা মোগলাই। আমরা যেহেতু আগের দিনই মোগলাই ট্রাই করেছি সেজন্য আর আমাদের অতটা খাওয়ার ইচ্ছা হয়নি, যদিও আগের দিনের মোগলাইটাই বেশি ভালো ছিল খেতে। তারপর আমরা গেছিলাম একটু আইসক্রিমের স্টলের দিকে। এখন ডিসেম্বর মাস, তাও দেখুন কতটা ভিড় আইসক্রিমের স্টলে। মা নিয়েছিল একটা কুলফি আর আমরা তিনজন, তিন ভাই বোন আমাদের জন্য কিনে দিয়েছিল কর্নেটো আইসক্রিম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, এখানে মা ভীষণ মজা করে এক্সপ্রেশন দিচ্ছিল। একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন আসি, টাটা।